পাণ্ডুয়ার জামনা অঞ্চলের গহমি প্রাইমারি স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হয়ে গেল। উপস্থিত ছিলেন পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি খাদ্য কর্মাধ্যক্ষ আনিসুল ইসলাম, প্রাক্তন বিধায়ক তথা হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার, পান্ডুয়া ব্লকের জয়েন্ট বিডিও রজত কান্তি বিশ্বাস, জামনা অঞ্চলের প্রধান মোহাম্মদ বশির উদ্দিন সহ পঞ্চায়েতের সদস্য সদস্যা ও অগণিত সাধারণ মানুষ। ক্যাম্পে উপস্থিত হয়ে এলাকার জেলা পরিষদের সদস্য মানস মজুমদার সারগোড়িয়া বুথের ক্যাম্প ছোট ঘরে 10-12 জন লোক নিয়ে হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, এটা মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনার সম্পূর্ণ পরিপন্থী হচ্ছে। মুখ্যমন্ত্রী চেয়েছেন বেশি মানুষ ক্যাম্পে আসুক এবং বড় জায়গায় ক্যাম্প হোক। ক্যাম্প থেকে গ্রামের দূরত্ব বেশি হলে দরকারে অটো টোটোতে করে লোক নিয়ে আসতে হবে ক্যাম্পে, কিন্তু এত ছোট করে 10 থেকে 15 জনের বেশি যে ঘরে ধরবে না, সেখানে কি করে ক্যাম্প হয়? এ বিষয়ে প্রধান ও জয়েন্ট বিডিওর উপর ক্ষোভ প্রকাশ করেন।
না না ভাই, জয়েন্ট সাহেব, এটা কোনো কথা নয়। এটা তো মুখ্যমন্ত্রী চাইনি যে ষোলো ষোলো খুঁচির মধ্যে 10টা লোক শেষ করে খাতায় কলমে একটা ক্যাম্প মিলিয়ে দিলাম। মুখ্যমন্ত্রী চাইছে বেশি লোক ক্যাম্পে আসুক। আপনি একটা ছোট ছোট ঘরে কেন ক্যাম্প করেছেন? দরকার বারান্দায় করতে পারতেন। একটা বুথে 1000 ভোটার, সেখানে 50টা লোক একটা ক্যাম্পে আসবে না? এটা সরকারের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? সরকার তো এটা চাইনি। সরকারটা তো আপনারও সরকার নাকি? আপনার সরকার নয়? আপনি বিরোধী দলের প্রধান হতে পারেন, কিন্তু সরকার আপনি তো মানুষের সরকার প্রধান। এরকম জায়গায় কেন সিলেক্ট করেছেন? এগুলো ঠিক নয় কিন্তু। জয়েন্ট সাহেব, আপনাদের বারবার বলছি এভাবে করবেন না, তারপরে আপনারা এগুলোকে সিলমোহর মারছেন।
আমি একটা মাঝখানে স্যার, একটা স্যার মাঝখানে আমি একটা কথা বলবো স্যার।
একটা কেন অনেক করবো, এটা ঠিক হয়নি।
না না, আপনি যে কথাটা বললেন না, অ্যাকচুয়ালি সিলেক্ট তো আমরা করিনি স্যার।
যে করেছে ভুল করেছে। আমি আপনাকে শুনি, আপনি এই পঞ্চায়েতের আপনি হেড,
আমাদের মতামত যদি সিলেক্ট করতো, বলছি স্যার, আমি বলছি স্যার, আমাদের মতামত নিয়ে যদি সিলেক্ট করতো আমরা নিশ্চয়ই গার্লস হাই স্কুলটাকে চাইতাম।
যে যদি কেউ করে থাকে তারা ভুল করেছে।
কারণ হচ্ছে আমরা চাইতাম, কারণ হচ্ছে আমরা প্রথমেই এসে যে গ্যাঞ্জামটা পেয়েছি, এখানে মানুষ ধরাতে পারছে না, একটা সংখ্যাগত পরিবেশ নেই, একটা গেঞ্জির মধ্যে একটা
না না, এটা কথা নয় জয়েন্ট সাহেব, আপনি সরকারিভাবে করবেন, করতেই পারেন, এটা হওয়া উচিত নয়।
আমরাও চাইনি এটা, আমরা পঞ্চায়েত থেকে চাইনি এটা, যে এই স্কুলকে আমরা এই ক্যাম্পটা এই আমরা কালকে স্যার এই ঘরটা দেখিয়ে আমাদের গায়ে জ্বর এসে গেছে।
এতে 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 মুখ্যমন্ত্রীর কোনো লাভ হবে না, এই সরকারের কোনো লাভ হচ্ছে না।
তাহলে আমরা তো সিলেক্ট করিনি তো,
বিডিও অফিস থেকে করলে তারা ভুল করেছে।
ঠিক আছে।
আপনার অবজেকশন দেওয়া উচিত ছিল, আপনি পঞ্চায়েতের প্রধান, যে কোথায় কি হয় না, আমার পঞ্চায়েতে বেশি মানুষ নিয়ে ক্যাম্প হবে, মুখ্যমন্ত্রী বেশি মানুষ চাইছে,
না স্যার, আমি বলছি এই সিলেক্টেড বিষয়টা যদি পঞ্চায়েতের মতামত নিত আমি চাইতাম হাই স্কুলটা, কারণ তিনটে বুথকে নিয়ে হচ্ছে এখানে। আমি চাইতাম হাই স্কুল, এটা ভালো হতো, খোলামেলা স্কুল ছিল, শেখর বাসিনী নিলে ভালো হতো।
এটা ঠিক নয়।
দুয়ারে দুয়ারে ক্যাম্প যতবার হয়েছে হাই স্কুল এখানে আপনার গোয়ামি শেখর বাসিনী।
এবং শেষে ঘর পরিবর্তন করে প্রাথমিক বিদ্যালয়ের বারান্দায় আরও বেশি মানুষকে একত্রিত করে ক্যাম্প হয়। জেলা পরিষদের সদস্য ক্যাম্পে এসেই পঞ্চায়েত প্রধানকে সাধারণ মানুষের সাথে দাঁড়িয়ে থাকতে দেখে এক প্রকার জোর করে নিজের চেয়ারে বসতে দেন। এটা বিরল নজির, কেননা প্রধান অন্য মতাদর্শের, সিপিএম পার্টি থেকে নির্বাচিত।
নমস্কার, সবাইকে নমস্কার। আমাদের পাড়া আমাদের কর্মসূচি চলছে, এরই মাঝে আমাদের মধ্যে এসেছেন আর দুজনে ঠেলাঠেলি কেন?
যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, যার ক্যাম্প আজকে এই তিনটে বুথের এখানে চলছে, গহমি, সারগড়িয়া এবং জামনা, তিনটে বুথের ক্যাম্প এখানে চলছে। সকাল থেকে গ্রামের অগণিত মানুষ আজকে এই ক্যাম্পে অংশগ্রহণ করছে। এরপরে আবার দুয়ারে সরকার ক্যাম্প হবে। ইতিমধ্যে প্রায় 250-র কাছাকাছি রেজিস্ট্রেশন হয়ে গেছে তিনটে বুথে। তো সেখানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসছে। গ্রামের যে ছোটো ছোটো সমস্যা, যেটা দীর্ঘদিন পঞ্চায়েত চেষ্টা করে করতে পারেনি, কেননা পঞ্চায়েতে যেভাবে টাকা আসে সেইভাবে তো বুথে নামে, স্বাভাবিকভাবে অনেক ইচ্ছে থাকলেও পঞ্চায়েতের অনেক সময় করতে পারেনি। মুখ্যমন্ত্রী এখানে সুযোগ দিয়েছে, প্রত্যেকটা বুথকে 10 লক্ষ টাকা করে কাজ করার সুযোগ দিয়েছে। 9টা বুথ আছে জামনা অঞ্চলে, 9টা বুথে 90 লক্ষ টাকা জামনা অঞ্চল পাবে এবং এই তিনটে বুথ 30 লক্ষ টাকা পাবে। আজকে গ্রামের মানুষ উপস্থিত হয়ে 30 লক্ষ টাকা, যেটা সবটাই রাজ্য সরকারের টাকা, কেন্দ্রীয় সরকারের একটা টাকাও এখানে নেই এই প্রকল্পে। তো সেখানে সকাল থেকে মানুষ এসে এখানে নাম রেজিস্ট্রেশন করেছেন, তারপরে ক্যাম্প হয়েছে, সেই ক্যাম্পে তারা তাদের সমস্যা, রাস্তা, ড্রেন, পানীয় জল, আলো, এই স্কুলে যেমন বাচ্চাদের পড়াশোনার জন্য বেঞ্চের দরকার ছিল, সেই বেঞ্চ, গার্জিয়ান যারা আছে, অভিভাবক যারা আছে, তারা এখানে প্রস্তাব দিয়েছেন, গ্রামের সাধারণ মানুষ প্রস্তাব দিয়েছে এবং সেই অনুযায়ী এখানে আজকের যে ক্যাম্প, সেই ক্যাম্প যথেষ্ট ফলপ্রসূ এবং ইতিমধ্যে প্রায় 250-র মতো নাম নথিভুক্ত হয়েছে। এবং মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা, এই এলাকার লোক তাকে সাধুবাদ জানিয়েছে, যেভাবে গ্রামের মানুষ সিদ্ধান্ত নেওয়ার মালিক, পঞ্চায়েত সদস্য বা পঞ্চায়েত প্রধান বা জেলা পরিষদ সদস্য, এমএলএ, এমপি, তারা এখানে সিদ্ধান্ত নেওয়ার মালিক নয়। বিডিও যারা আধিকারিক আছেন বা পঞ্চায়েতে যারা, তারা সিদ্ধান্ত নেওয়ার মালিক নয়। মালিক গ্রামের মানুষ, তারাই সিদ্ধান্ত নিয়ে এখানে প্রস্তাব দেবে, তারাই এখানে কাজ তদারকি করবে। 180 দিনের মধ্যে কাজ শেষ হবে, কোনো এখানে ফেলে রাখার কোনো বিষয় নয়। সেই জায়গায় বাংলার মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি প্রকল্প, যেখানে মানুষ শেষ কথা বলবে, গ্রামের মানুষকে, বুথের মানুষকে উপহার দেওয়ার জন্য। এবং 180 দিনের মধ্যে আজকে 10 লক্ষ টাকার যে কাজ প্রত্যেকটা বুথে সিলেক্ট হয়েছে, গ্রামের মানুষই সেটা সিদ্ধান্ত নিয়েছে কোন 10টা কাজ এখানে হবে, 10 লক্ষ টাকার মধ্যে কোন কাজ হবে। আমরা গ্রামের মানুষের পক্ষ থেকে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে এই যে প্রকল্প, মানুষ যেখানে শেষ কথা, গণতন্ত্রের তো শেষ কথা মানুষ, এবং এই প্রকল্পের শেষ কথাও মানুষ। আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে এত সুন্দর একটি প্রকল্প বুথের মানুষকে, গ্রামের মানুষকে উপহার দেওয়ার জন্য আমরা ধন্যবাদ জানাই।
সাধারণ মানুষ জেলা পরিষদ সদস্যর এই ভূমিকার প্রশংসা করেন। একই সাথে প্রধান তার বক্তব্যে রাজ্য সরকারের এই প্রকল্পের ভূয়সী প্রশংসা করেন।
দীর্ঘ ধরুন 2রা আগস্ট থেকে যে এই প্রকল্প শুরু হয়েছে আমার পাড়া আমার সমাধান, এই প্রকল্পের যে আজকে শুরু হওয়ার পরিপ্রেক্ষিতে মানুষ নিজের এলাকার সমস্যার সমাধান এবং হচ্ছে তার সাথে আজকে যে এই তিনটে গ্রামের গহমি, সারগড়িয়া এবং জামনা, এই তিনটে মানুষ যে উপস্থিত হয়েছেন তার পরিসংখ্যান আমাদের এখানে এন্ট্রি হয়েছেন 250 মতো মানুষ এখানে এন্ট্রি করেছেন এবং স্বতঃস্ফূর্ত মনে আজকে তারা তাদের যে সমস্যা সেই সমস্যা বলার জন্য এবং আজকে যে 10 লক্ষ টাকা বুথ ভিত্তিক হিসেবে পরিকল্পনা এবং সরকার নির্ধারিত যে বেঁধে দেওয়া হয়েছে সেটা মানে খুবই ভালো দিক একটা। এবং হচ্ছে আজকে তারা এখানে বলেছেন জেলা পরিষদের আমাদের যিনি উপস্থিত আছেন সদস্য বা মেম্বার, উনি বলেছেন বিস্তারিত যে আজকে পঞ্চায়েতের কোনো এখানে ড্রাইভার নাই এবং এখানে পঞ্চায়েত সদস্যর কোনো দায়িত্ব নেই, এখানে যা কিছু করবে সেটা হচ্ছে এখানকার এলাকার মানুষ। তার জন্য এখানকার মানুষকে আজকের এই পাড়ার সমস্যার সমাধানে সুষ্ঠুভাবে হওয়ার জন্য এখানকার মানুষকে সাধুবাদ জানাই এবং তাদেরকে প্রত্যেক এলাকার মানুষকে আজকে জামনা পঞ্চায়েতের পক্ষ থেকে জেলা পরিষদের যিনি উপস্থিত আছেন, আধিকারিকরা ব্লকের যারা উপস্থিত আছেন, সকলকে পঞ্চায়েতের পক্ষ থেকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের এই মানে এটা শেষ করছি।
মুখ্যমন্ত্রীর এই যুগান্তকারী পদক্ষেপের জন্য আপনি কি ধন্যবাদ জানাবেন?
অবশ্যই ধন্যবাদ।
Thank you.